জয় মা দক্ষিণা কালী জয়, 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 জয় মা দক্ষিণা কালী, জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা দক্ষিণা কালী জয়, জয় মা দক্ষিণা কালী জয়। শান্ত হও মা গো, মা শান্ত হও, মা শান্ত হও, শান্ত হও, মা শান্ত হও, মা শান্ত হও, মা মা শান্ত হও মা।
মা, দিতা সরকার তোমার কাছে আসছে, কিন্তু আসতে একটু দেরি হয়ে যাবে বলে আমাকে বললো এই জিনিসগুলো একটু জিজ্ঞেস করে নিতে, তাহলে উনি এসে তোমার যে জিনিসগুলো তুমি দেবে উনি নিয়ে চলে যাবে। শাণ্ডিল্য গোত্র, দিতা সরকার। মা, ওনার বয়ফ্রেন্ড আছে অভিজিৎ হাজরা, উনি জলমাদুলি নিয়ে গেছে, কিন্তু উনি ওনাকে বারবার ব্লক করে দিচ্ছে, তারপর কথা বলছে না, দেখা করবে প্রতিশ্রুতি দিয়ে দেখা করছে না। তো তুমি বলেছিলে যে ওনার বয়ফ্রেন্ড অন্য কোনো মেয়ের সাথে আছে, কোনো মহিলার সাথে আছে, তো সেটা কি এর জন্য হচ্ছে নাকি অন্য কোনো কারণ আছে?
ওটা একটা মাদুলি পরানো আছে, জিজ্ঞাসা করিস,
ছেলেটিকে মা?
পরিয়ে দিয়েছি মাদুলিটা,
আচ্ছা, ওটা
তার জন্য আরো টাইমলি ওর ওর ওপরে ওটাকে বলিস ওটা খুলে ফেলতে, ওকেই নাই কোমরে পাবি দেখবি, বলবি ওটা খুলে ফেলতে,
আচ্ছা আচ্ছা মা,
ওটার জন্যই ও এরকম করছে আরো।
আচ্ছা বুঝতে পেরেছি। আর মা, শ্যামলী মণ্ডল জানতে চেয়েছে হলদিয়া থেকে, মধুকুল্য গোত্র, ওনার ছেলে একটা জবের জন্য ইন্টারভিউ দিয়েছে, সেটা কি কনফার্ম হবে? হয়ে যাবে?
হয়ে যাবে,
হয়ে যাবে,
হয়ে যাবে,
ঠিক আছে মা।
একটু সময় লাগবে, হয়ে যাবে।
আর মা, প্রিয়া মণ্ডল জানতে চেয়েছে ডানকুনি থেকে কাশ্যপ গোত্র, উনি যাকে ভালোবাসে দু বছর আগে তার একটা অ্যাক্সিডেন্ট হয়, তার পাটা ভেঙে গিয়েছে, তো সেটা ঠিক হচ্ছে না, তো এটা কেন ঠিক হচ্ছে, মানে কি করলে ঠিক হবে?
কোথা থেকে জল পড়িয়ে এনে ওর ওখানটায় ছুঁড়ে দিয়েছিল,
কারা এমনটা করেছে মা?
ও নিজেদের লোকই করেছে এটা, যাতে ওর বিছানায় পড়ে যায়।
আচ্ছা, এর থেকে বেরানোর উপায় কি?
মায়ের ঘটে ফুল জল নিয়ে যেতে হয়, মানসিক করতে হয়, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা মার মা, উনি জানতে চেয়েছে ওনার সাথেই কি ভবিষ্যতে বিয়ে হবে তার?
হবে মানে বাবা আসবে, সময় লাগবে।
আচ্ছা। আর মা, সায়নী বর্মন তোমার পুজো পাঠিয়েছে, বলছে শরীর খুব দুর্বল, একটু ঠিক করে দাও ওনাকে।
এখানে এসেছিল,
না মা, আসেনি, আসবে বলেছিল মা, কিন্তু খুব দুর্বল উনি, একটু ঠিক করে দাও, একটু ঝাড়িয়ে দাও।
আর মা নূপুর মণ্ডল বাংলাদেশ থেকে বলেছে, তা বলছে বিয়েটা কবে হবে মা, বাড়ি থেকে তো খুব সমস্যা হচ্ছে।
ও এসছিল এখানে,
না মা আসেনি মা, বাংলাদেশ থাকে তো অনেকটা দূরে থাকে, এখানে আসেনি কখনো।
মানসিক করেছিল,
হ্যাঁ মা মানসিক করেছে, প্রায় অনেক দিন আগে মানসিক করে রেখেছে, কিন্তু এখন অবধি এখানে আসেনি।
সময় লাগবে,
আরো সময় লাগবে।
হবে, ধৈর্য ধরতে হবে,
আচ্ছা
লাগলেই হবে। ওকে বলি যেই টাইমে আমি পুজোয় বসি মায়ের ছবিটা সামনে নিয়ে যেন মায়ের জপ করে, যেটার জন্য ভুগছে মা তাড়াতাড়ি যেন হয়ে যায়।
ওদিকে বসা। হ্যাঁ
মাকে তোমাকে
আচ্ছা আচ্ছা। আর মা ধ্রুব বিশ্বাস জানতে চেয়েছে বাংলাদেশ থেকে, ওনার অনেক শ্বাসকষ্ট হচ্ছে, বয়স ষোলো বছর, আর উনি জানতে চেয়েছে যে ওনার কাছে কি মা আসবেন? বয়সটা অনেকটাই অল্প।
ভীষণ আতঙ্কের মধ্যে থাকে,
কেন মা এই আতঙ্ক কেন?
মনে হয় কি ওর সামনে পেছনে কেউ ঘুরে বেড়াচ্ছে, এগুলো ফিল করে সবসময়। ওকে বলি সেই ঘটের জল মায়ের নিয়ে যেতে, ফুল নিয়ে যেতে।
আচ্ছা, অনেকটা দূর থাকে তো মা, বাংলাদেশ থাকে, আসার তো কোনো উপায় নেই এখন আর।
যেই টাইমে আমি পুজো করতে বসি ওকে বলি সামনে ছবিটা নিয়ে মায়ের তখন যেন জপ করে।
আচ্ছা আচ্ছা। আর মা বিশাল পান্ডে কাশীপুর থাকে, গোসাই গোত্র, উনি বলেছে ওনার শীতলা মায়ের ভর হয়, কিন্তু ওনার কোনো লাভ হচ্ছে না, টাকা পয়সার দিক থেকে বলো আর কোনো দিক থেকে কোনো রকম লাভ হচ্ছে না, তো এটা কেন হচ্ছে? কিন্তু উনি মানুষের সেবা করছে।
এখানে এখানে আসতে পারবে?
হ্যাঁ আসতে পারবে।
এখানে ওকে আসতে হবে,
আচ্ছা
যেগুলো দেবো সেগুলো নিয়ে যেতে হবে, ব্যবহার করতে হবে।
আচ্ছা। আর মা আর একটা কোশ্চেন, সূচনা বিশ্বাস নৈহাটিতে থাকে, উনি এখানে আসার জন্য অনেক চেষ্টা করছে, এর আগে দুবার চেষ্টা করেছে কিন্তু আসতে পারেনি, আজকেও চেষ্টা করেছিল কিন্তু আজকেও বৃষ্টির জন্য আটকে গেছে, তো উনি কোনোভাবে এখানে আসতে পারছে না, তো এগুলো কেন হচ্ছে, আসতে কেন পারছে না?
জমিটাকে বন্ধন করে রেখেছে ওকে।
জমি বন্ধন করা আছে? আচ্ছা, এগুলো থেকে কিভাবে কাটানো যাবে? কারা করেছে এমনটা?
মায়ের ঘটের জল ফুল নিয়ে গিয়ে সারা ঘরে যেন ছিটিয়ে দেয় আর মায়ের জপ করে।
আচ্ছা
এটা বাড়ির লোকই করে রেখেছে, এটা শুক্রবার করে যায় সেখানে।
আচ্ছা, ঠিক আছে মা। আর মা, ওনার কাছ থেকে অনেকে অনেক টাকা নিয়েছে, জয় ঘোষ, দেবাশিস দেব বিশ্বাস আর সুরজিৎ সিং। এই টাকাগুলো কবে ফেরত পাবে?
এখানে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
আসতে হবে তখন, মায়ের ঘটের জল ফুলগুলো নিয়ে যেতে হবে ওকে।
আচ্ছা। আর মা, আরেকটা শেষ কোশ্চেন হচ্ছে, স্বপ্না রয় আলিমান গোত্র, বনগাঁয় থাকে, উনি এখানে কোনোভাবেই আসতে পারছে না, অনেক মাস হয়ে গেছে, তো এটা কেন হচ্ছে?
ওর হাতে কোনো মাদুলি পরা আছে,
মাদুলি পড়ানো আছে, ওটা খুলে দিলে ঠিক হয়ে যাবে তো?
ওই মাদুলিটা খুলে ফেলতে বলবি, চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা।
মা
আরো ভক্ত আছে, তুমি দেখে দিয়ে যাও, একজন এসেছে অনেক দূর থেকে এসেছে, তুমি একটু দেখে দিয়ে যাও।
তোমার প্রতিমা দিতে চেয়েছে মা, কোনো অসুবিধা নেই তো মা?
উনি নিজেই গেছিল ওখানে, ওকে দিয়ে বলিয়েছে
ও
যে আমাকে ওখানে ওর কাছে যান।
হ্যাঁ আচ্ছা। একজন যে ফুলমালা দিচ্ছে এর থেকে থাকে মা মেদিনীপুর, উনি ফুলমালা দিচ্ছে, ওনাকে একটু ঢাড়ি ঢাড়ি দিও মা, যাতে উনি সুস্থভাবে থাকতে পারে।
তোমার জন্য সন্দেশ নিয়ে এসেছিল, তুমি খেয়ে নাও মা এটা। আর কে ছিল? আর সুপ্রা সুপ্রা চক্রবর্তী আর কাশ্যপ গোত্র।
চক্রবর্তী।
মা উনি সন্দেশ নিয়ে এসেছে তোমার জন্য, মা তুমি খেয়ে নাও মা, ওদেরকে ভালো করো, মঙ্গল করো, শান্তি দিদিও মা আমার। সবটাই তো শুনতে পাও, সবই জানো বলো, সবাই এত কষ্ট করে নিয়ে এখানে দৌড়ে দৌড়ে আসে তোমার কাছে, তাদের পাশে থেকো, তাদের মঙ্গল করো, ভালো করো মা আমার।
আর এখানে আসার পর কিছু মনে হয়েছে যে কিছু কাজ হচ্ছে বা কিছু
ওই তো এখানে আসবার পরেতে মা মায়ের জল খেয়েছি, পেটে দিয়েছি, তারপরেতে যেই সব।
ঘটেছে, তাই তো?
জলটা খাওয়ার পরে।
জলটা খাওয়ার পর।